Primary TET 2014 OMR মূল মামলা বা শান্তনু সিট মামলা যেটা, সেই মামলার বর্তমান অবস্থা কী সেটা জানার জন্য আমরা অফিসিয়াল সাইটে চলে এলাম। পরবর্তী শুনানির দিন কি জানা যাচ্ছে? তো দেরি না করে শুরু করা যাক। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন primary TET 2014 OMR যে মূল মামলা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টেট 2014 থেকে অনেক দফায় নিয়োগ হয়েছে, প্রায় 60-70 হাজার শিক্ষক শিক্ষিকা কর্মরত আছেন। তো সেটা বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে এটার বর্তমান অবস্থা কী, কারণ গত 23শে মে এটা শুনানির একটা সম্ভাবনা দেখা দিয়েছিল, যদিও সম্ভাবনা বললে ভুল হবে কারণ লিস্টেড ছিল। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট সেই আগেরটাই আছে, কোনো রকম চেঞ্জ হয়নি। অর্থাৎ এক্ষেত্রে যে মামলাটি পরবর্তী শুনানির দিন যেটা, সেটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট হয়নি। অর্থাৎ আপনারা ইতিমধ্যে অবগত আছেন আরেকটা জিনিস, যে এখন সামার ভ্যাকেশন চলছে এবং এই সংক্রান্ত যে কিছু কিছু বেঞ্চ হয়তো কাজ চলছে কিছু কিছু বেঞ্চে, এবং বেশিরভাগ কিন্তু কাজ এখন বন্ধ আছে যেহেতু গ্রীষ্ম অবকাশ চলছে, মানে গ্রীষ্মকালীন যে ভ্যাকেশন বলতে পারেন বা সামার ভ্যাকেশন, সেটা কিন্তু চলছে মহামান্য হাইকোর্টে। তো আমরা একটু এখানে can file কতগুলো যুক্ত আছে দেখতে পাচ্ছেন, একদম ক্যান 1 থেকে শুরু করে ক্যান 33 আছে। লাস্ট যেটা can file হয়েছিল, যদিও ওটা পেন্ডিং শো করছে এখানে, ফাইল হয়েছিল 24/4/2025, মানে মোটামুটি ধরতে পারেন এখানে ক্যান 33 হিসাবে সেটা ক্লাসিফিকেশান হিসাবে এখানে অ্যাড হয়, গণেশ রায় অ্যান্ড আদার্স। এবং তার সাথে যে লিঙ্কড কেসগুলো দেখতে পাচ্ছেন, যে ফাইলিং নাম্বার দিয়ে একদম পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, যে ফাইলিং নাম্বার একদম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, টোটাল এখানে মেন কেসটা ধরে 15টা কেস এখানে শো করছে। তো এক্ষেত্রে যে কেস নাম্বার সেগুলো দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন বেঞ্চে কিন্তু শুনানি হয়েছে, এমনটা নয় একটা বেঞ্চে শুনানি হয়েছে, বিভিন্ন বিচারপতি, মাননীয় বিচারপতি এবং বিচারপতি তারা কিন্তু এটা শুনেছেন এবং সেটা কিন্তু অনেক রকম জাজমেন্ট হয়েছে। লাস্ট যেটা মানে অর্ডার দেওয়া হয়েছিল, সেই লাস্ট অর্ডারে আপনারা দেখতে পাবেন যে এটা কিন্তু সেই আগের যে অর্ডার অ্যাকচুয়ালি আর কি, অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে ব্যাপারটা উঠেছিল এবং সেক্ষেত্রে সিবিআইদের নির্দেশ দেওয়া হয়েছিল, সে একটা ফিজ সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু ব্যাপার উঠেছিল এবং তার সাথে আর একটা ব্যাপার হচ্ছে হার্ড ডিস্ক উদ্ধার সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু হয়েছিল, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যিনি বলেছিলেন, এবং তারপর সেটা কিন্তু বিভিন্ন অর্গানাইজেশনের সাহায্য নিয়েও সেটা করা যেতে পারে। অর্থাৎ ওএমআরের যে কোনো নির্দেশনা আছে কিনা বা ওএমআরের কপি বা ওএমআরের মিরর ইমেজ যাই বলুন না কেন, স্ক্যান কপি, তো সেগুলো উদ্ধার করার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। তারপর মামলাটি কিন্তু অনেকটা শীত ঘুমে চলে যায় এবং তারপরে আশার আলো জেগেছিল 23শে মে, কিন্তু আমরা বলেছিলাম যেহেতু এটা অনেকটা সিরিয়াল নম্বর দূরে ছিল, সম্ভবত 312 নম্বরে ছিল, সেটা কিন্তু শুনানি হয়নি এবং অ্যাজ ইউজুয়াল দেখা গেছে যে সেখানে শুনানি হয়নি। তো এটা ছিল লাস্ট আপডেট। তো বর্তমান এই মুহূর্তে কোনো রকম কিছু নেই। আমরা বিভিন্ন আইনজীবীর সাথে কথা বলেছি, তারা যেটা বলছেন যে মেনশনিংয়ের পর্ব তো শেষ হয়েছে মোটামুটি, তাহলে এটা আসতো না।
তো এখন ব্যাপার হচ্ছে যে কোনো দিন এটা শুনানি ডেট হতে পারে। আপনারা আশা করতে পারেন বা ধরে নিতে পারেন যে সম্ভাবনা যেটা, সেটা হচ্ছে সামার ভ্যাকেশনের পর। সঙ্গে থাকুন, এই চ্যানেলের মাধ্যমে আপডেটগুলো দেওয়া হবে। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। Thank you so much for watching.